আমার এইবারে নিউ ইয়ার আসলো একটু আলাদা। কই গেছিলাম, কার লগে সেলিব্রেট করতেছিলাম নিউ ইয়ার, কি লিগে গেছিলাম আমি ধর্মনগর, ওইখানে যাই সেটা কিতা কিতা করতেছিলাম, কোনখানে যাই সেটা পার্টি করছিলাম, কি লিগে আমার অফিসের মধ্যে এত পরিমাণে লাইট লাগাইতেছিলাম, কোয়ার্টারের মধ্যে লাইট লাগাইতেছিলাম, আর কোনখানে গেছিলাম একটা রয়্যাল ম্যানশনে থাকতে, আমার বাংলা ভাইয়ের লগে কই গেছিলাম। তো এটি জানতে গেলে ফটো ভিডিও লাস্ট অব্দি দেখতে হইব, ফটো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাইবা, একদম সেরা ব্লগ স্কিপ করবে না কিন্তু একদমই।
It's thirty first bro, let's have some party tonight.
কপালের নাম গোপাল।
বন্ধু নতুন বিয়া করছে, বন্ধুর বউ আমার ইনভাইট করছে, বন্ধু ইনভাইট করছে যখন লেগা আমি একটু ধর্মনগর, কারণ সবখানে শুধু party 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 vibe.
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমি ভালো আছি। হর মহাদেব সবাই। সকালবেলা এসে ঘুম থেকে উঠছি, আর আজকে আসছিল একটু আলাদা, কারণ আজকে আসছিল থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর, ঠিক আছে? তো এখানে আইসি, আইসে দেখি মাসি আমার ঘর থেকে একটা ইয়ে বাস লইয়ে গেছে, নিয়ে এসে দেখি এখানে একটা ফল পাড়তাছিল, ঠিক আছে? আর আমার দিয়ে গেছিল এই যে দেখতেছো প্রসাদ এইডি, ঠিক আছে? তো মাসি জানে যে আমি বাড়িতে একা থাকি, তো জাস্ট ঘুম থেকে উঠছিলাম, জল টল খাইতেছিলাম, আর মাসি আমার প্রসাদ দিয়ে গেছিলো, এটি খাইছিলাম। খাইসার যেহেতু আজকে একটু বাইরে বাইরে থাকুম তালিকা, আজকে আর মানে বাড়িতে রান্নাই করছি না, জিমের তো মা বেহেন করতেছি আমি, তো এখানে একদম পরোটা আর রুটি রুটি খাইছি। খাই সেরা সোজা গেলাম গো অফিসে, অফিসে কিছু কাজ টাজ করলাম, করে সেরা তারপরে গেলাম একটু চা খাইতে পাই, প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা আসলো। তো এখান থেকে সোজা প্রথমে চাটা খাইলাম, খাইসার এখানে যেহেতু আজকে থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর আসলো, আজকে প্রচন্ড ওয়ার্ক মেন্ডিং আসলো, আজকের মধ্যে অনেক কিছু শেষ করে লাগলো হইলে, তো এর লিগে অনেকটি চাপ আসলো, এর লিগে আবার খাইলাম একটু চা। চাটা খাই সেটা কালকে আসলো আমার অফিসে একটা প্রোগ্রাম, যার লিগা পুরো সুন্দরভাবে অফিসটা সাজাইতেছে। তো আমি কইলাম যে আমার রুমটার ভিতরে একটু সুন্দরভাবে লাগাই দাও, আমার রুমে লাগাইছে, পরে আমি কইলাম আমার কোয়ার্টারটার মধ্যে লাগাও, তারপর আমার কোয়ার্টারের মধ্যে খুব সুন্দর করে লাগাই দিতেছিল, আর আমার কোয়ার্টারটা অনেক তাড়াতাড়ি রেনোভেট হইতেছে, ঠিক আছে? কাজটা শেষ করে সেটা কই গেছিলাম একটু শোনো।
আমি একটু ধর্মনগর, কারণ সবখানে শুধু party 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 vibe. আজকে হয়েছে থার্টি ফার্স্ট, ঠিক আছে? তো এখানে আশেপাশে শুনতে পারতেছে এত পরিমাণে বাজি উঠতেছে পানিসাগর। সব কাজটা আজকে শেষ করে লাইছে একদম পাঁচটার ভিতরে, ডট পাঁচটার ভিতরে বাইরে গেছি, পাঁচটা না পাঁচটা দশ বাজতেছে। তো এখন যাবো একটু ধর্মনগর, এখানে যাবো বন্ধুর বাড়ির, বন্ধু নতুন বিয়া করছে, বন্ধুর বউ আমার ইনভাইট করছে, বন্ধু ইনভাইট করছে যখন লেগা যামু, মাংস মাংস খামু। ইয়ে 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 গান শুনতেছে সবখানে। It's thirty first bro, let's have some party tonight. আজকে আমার বাড়িতে পুরো একলা, তো তার লিগে আগে এখানে একটু পার্টি করে এলাম, মানে ধর্মনগর গিয়ে সেটা পানিসাগর কিছু করতাম না ভাই। এখন হয়ে গেছে রেডি ধর্মনগর যাওয়ার লেগে। এখানে আমার ব্যাকগ্রাউন্ডে সুন্দর সুন্দর লাইট হইতেছে, কারণ আমার কোয়ার্টার একদম সেরাভাবে সাজালাইছি। তখন যাবো একটু ধর্মনগর, তো চলো যাই যাই সেটা দেখি কিতা সেলিব্রেট কিতা করি না করি, তো মজা আইবো ভাই। চলো চলো let's go let's go ভাই, let's go.
আর পানিসাগর থেকে বাড়িতে সময় দেখি সব জায়গাতে প্রচুর পরিমাণে বাজি ফুটতেছিল। আর আমার যেমন লাগবো এখন ধর্মনগর, ধর্মনগর যাওয়ার লিগা বড় যে ডিজেল অটোটি আছে এটি দিয়ে যেমন লাগে, অনেকক্ষণ ওয়েট করার পর তারপরে আমি ফাইনালি পৌঁছে গেলাম ধর্মনগর। এত সুন্দর লাগতেছিল ভাই। আর গেছি পরে অনেক বেশি খিদা লাগছিল, এখান থেকে একটু পরোটা টরোটা খাইলাম, ঠিক আছে? পুরি টুরি খাই সেটা হঠাৎ করে সেটা দেখা হয়েছে বাংলা ভাইয়ের লগে, হঠাৎ করে না মানে প্রি প্ল্যান তো যেহেতু আমি ভাইয়ের বাড়িতে যাইতেছি, তো ভাইয়ের লোকে দেখা করবো অবভিয়াসলি। তো ভাইয়ের লোকে মিলে সে যাইতেছিলাম, তো ভাইয়ের লোক কথা বলতেছিলাম যে অনেক দিন পর অনেক বছর পর আমরা এক লগে হইছি, এক লগে সেলিব্রেট করুম। তো মানে এবার পার্টি এবার ধর্মনগর এবার পানিসাগর হইতো না, ভাই হইছে ধর্মনগরের একজন টেকনিক্যাল অফিসার, ঠিক আছে। তো এখান থেকে গেলাম, এখানে প্রথমে মাংস নিলাম, মাংস নিয়ে এসে দেখতে আসলাম এই এত রয়্যাল ম্যানশনটা কার বাড়ি ভাই, এত সুন্দর বাড়ি কার হইতে পারে। উমা যাই সেরা দিয়ে আমার মানে বাংলা ভাই এই জায়গাতে থাকতেছে, ভাই ভাই এখানে ভাড়া থাকতেছে। কালকে সকালবেলার ভিউটা দেখামু, এত সুন্দর ভাই, মানে এই ভিউটা এত সুন্দর। আমি থাকি একটা কোয়ার্টারে আর ভাই থাকে বা একটা রয়্যাল ম্যানশনে, মানে তুমি ভাবতেই পারতেছো আমার রিয়াকশন দেখে সেটা। ভাই ম্যানশনে থাকে, আমি থাকি কোয়ার্টারে। আর এখন হইছে একদম মেইন ফান ফ্যাক্ট, ভাই বাড়িতে আইসি, আইসে দেখি ভাইয়ের লিগা আমার লিগা বদিয়ে একদম চাটা বিস্কুট টিস্কুট সব রান্না করে দিছে। ভাই ভাই তো এনে কইতাছিল কপালের নাম গোপাল, মানে বাইরের দিকে সেটা আমার একটু জেলাসও ফিল হইতাছিল। বিয়া টিয়া করে লাইছে ভাই, দেখছো নি, মানে বিয়া টিয়া করলে কত একটা মজা, আরামসে অফিস থেকে আইয়ে আইতে না আইতে মাংস টাংস রেডি করতেছিল, আমার পিস একটা মানে টেস্ট করে লেগে দিতেছিল, বাইরে দিতেছিল। তো ভাই দেখছেন কি দেখ খুশি বিয়ার পর আরামসে দুজনে মিলে সেটা কাজ টাজ করে। ভাই কিন্তু এটাও কিন্তু একটা ড্রব্যাক আছে, হয়তো ভাই কিন্তু এটা কাজ করতেছিল, ঠিক আছে। যাই হোক, এটা কোনো ড্রব্যাক না, দুজনে মিলে সেটা কাজ করতেছিল, এটা থেকে বেশি আর ভালো কি হইতে পারে। তো দুজনেই হ্যাপি আছে। আর দুজন মিলে সেটা আমরা সবাই তিনজন মিলে সেটা একটা কেক অর্ডার করলাম, কেক টেক অর্ডার করে সেটা এখানে হয়ে গেছে অনেকটা বেশি ফগি ওয়েদার, তখন আবার আসলো একদম একুরেট বারোটা। তো প্রথমে আমরা বাইরে গেলাম, বাইরে যাই সেটা বালকনির মধ্যে যাই সেটা দেখতেছিলাম কিচ্ছু দেখা যায় না, এত পরিমাণে ফগ আসলো। এখানে বদিরে উইশ করলাম হ্যাপি নিউ ইয়ার, প্রথমে বাইরে উইশ করছি হ্যাপি নিউ ইয়ার, খুব বেশি ফগ আসছিল। আর তোমরা লিগে একটা অনেক সুন্দর একটা মেসেজ আছে, এটা একটু শোনো বা এটা শুনে সেটা আমার একটু কইবা।
Happy new year to everyone. I hope তোমরা আগের বছর অনেকটা বেশি ভালো কাটছে, এই বছর অনেকটা বেশি ভালো কাটুক। আর এখানে তো প্রচন্ড বেশি ঠান্ডা ভাই, ধর্মনগর তো ভাই প্রচন্ড একদম ঠান্ডা ভাই, একদম সেই লেভেলের কুয়াশা লেগে কিছু দেখা যাইতেছে না, প্রচন্ড পরিমাণে বাজি টাজি পড়তেছে। বাট আমি কিছু রেকর্ডিং করতে পারতেছি না কারণ প্রচন্ড পরিমাণে ফগি ওয়েদার, দেখতেই পারতেছো কিতা ওয়েদার ভাই, একদম সেই। চলো happy new year to everyone. And একটু কেক টেক কাটা হইব, সেটা ভাবে সেলিব্রেট করো। চলা যায় ভাই, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগতেছে ভাই, আমি আর পারতাম না ভাই। চলা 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 লাগে আমাদের নেক্সট ইয়ারে এই বছর যেরকম ভাবে লাভ এন্ড সাপোর্ট পাইছি তোমরা থেকে, এরকম ভাবে নেক্সট ইয়ারে যাতে আরো বেশি পাই, আরো বেশি অ্যামাউন্টে পাই। তোমরা লাগাবো নেক্সট ইয়ারে। এই বছর তো অনেকটা বেশি মজা করছি, তারপর বছর আরো বেশি সেরা সেরা মজা হইব। তো চলো এই বছরটা সেলিব্রেট করি, আর নেক্সট বছর তোমরা লেগে যাতে আরো অনেক বেশি ভালো হোক ভাই। চলো গুড নাইট।
ভিডিওর মধ্যে তো কই দিছি গুড নাইট, কিন্তু আমরা গুড নাইট হইব কবে, যে সময় আমরা কেক কাটুম আগে, তারপরে খামু টামু তারপরে, ঠিক আছে। তো এখানে বাইরে আবার একটু সেলিব্রেট করে দিলাম, মানে সেলিব্রেট না উইশ করে দিলাম, আর বদিরও উইশ করে দিলাম। আর এখানে যে কেকটা আসলো, কেকটা খুব সুন্দর আছিল, কেকটা অর্ডার করে সেটা আনছিলাম। তো এখানে আইছিলাম পরে, তারপরে ভাই আর বদি কইতাছো আমিও আইসে একটু ধরে সেটা কেকটা কাটতাম, তো আমি একটু হাত টাত লাগাইলাম, লাগাই সেটা এখানে তিনজন মিলে সেটা খুব ভালোভাবে সেলিব্রেট করছে। তারা এটা কিউট মোমেন্ট আসলো একটা কাপলের, তারা ফার্স্ট মানে হ্যাপি নিউ ইয়ার আসছিল এই মানে বিয়ের পর, তো তারা লগে আমি সেলিব্রেট করলাম, খুবই বেশি মজা পাইছি। আমিও বাড়ি থাকলে একলাই থাকলাম হলে, তারাও একলা থাকলে হলে, তো এইখানে যাই আমরা তিনজন যাই এক লগে সেলিব্রেট করছি, খুব বেশি মজা হয়েছে। বদি তো ইয়ানে যে কত কিছু রান্না করতেছিল ভাই, আর আমার ভাই তো ইয়ানে এসে একটু ক্রেডিট খাওয়ানোর লিগা, ঠিক আছে। ভাই কিন্তু কিচ্ছু করছে না, শুধু একটু কাটছে, কাটটা কাটটা সেটা ওখানে একটু ক্যামেরার সামনে আয় পড়ছে, আইসেরা কইতেছে ওই আমি বাজতেছি, কিন্তু সারা ক্রেডিট আছে বদির। বদি কিন্তু অনেক কষ্ট করছে আমরা লেগা, ঠিক আছে। সারাক্ষণ চাটা আইনা দিছে, এটা করছে এটা করছে, খুব বেশি কষ্ট করতেছিল। আর এখানে একটু ভাজা টাজা করতেছিল।
যাই হোক, ওই তো ক্যামেরা লিগে কিন্তু ভাই আইছিল, ক্যামেরা লিগে আবার গেছে গা। বদিয়ানে অনেক সেরা ভাবে মানে করতেসলো, যাই করতেসলো, খুব টেস্টি আছিল। আর এখানে ভাই একটু হেল্প করতেসলো রান্না টান্না করতে, মানে ক্যামেরা দেখে সেরা আছে না ভাই, একটু একটু মানে চাইতেছে আর কি একটু গ্রিন ফ্ল্যাগ অনের লিগা, মানে সব কাজ টাজ করে দিতেসলো, একদম বাসন টাসন ধুয়ে দিতেসলো, বদি এসে দাঁড়িয়ে সেরা করতেসলো, এরকম কিছুই না, এরকম আসলে কিছু না। বাট এটা যে সময় জিরো ফাইজলামি করতেছি, দুজন মিলে সেরে কাজ টাজ করে। তারা বাইক কাপলটা আমার খুব বেশি ভালো লাগে, কারণ তারা অনেক বেশি সাপোর্টিভ, অনেক লাভলি, একদম মানে একদম সেই ভাই। তারা থেকে আছে না একটা নিজের আপন আপন বাবাই, আমার পুরো বোনের মতো আমি নিজের বদিরে দেখি। আর এই তো আমার বাংলা ভাইরা সবাই জানোই, ঠিক আছে। তো যাই হোক, এখানে একদম সেরাভাবে ভাই ক্লিন টিন করতেছিল, একদম বেস্ট গুড হাবি, একদম গুড হাজব্যান্ডের ডিউটি ফলো করতেছিল। আর এখানে বদি অনেক সেরাভাবে সাপোর্ট টাপোর্ট করতেছিল। তো এখনো টাইম আসলো আমরা খাওয়ানোর, এখন আমরা কি দেখে দেখাম ওই দক্ষণ দেখামো ভাই তোমরা সবাই। যেহেতু আমরা আসলাম অফিস থেকে, তো আমরা অনেকটা বেশি আসলাম টায়ার, তো তালিকা বেশি সেলিব্রেট করতে পারছি না। তো এখানে কিন্তু বদি কিন্তু আমরা লিগা বহুত কষ্ট করছে ভাই। আমার যদি আজকের মতটা বউ থাকতো, আমার এরকম ভাবে রান্না করে সেটা খাওয়াই লইলে ভাইয়ের তো একদম কপাল গুলে গেছে, ঠিক আছে নি, এটা ফাইজলামি করতেছি। যাই হোক, এক সময় বাজে তো একটা, একটা সময় আমরা খাইতে বসছিলাম, অনেকটা বেশি মানে আমরা অনেক মজা করছি, অনেক সেরাভাবে সেলিব্রেট করলাম, কেক টেক কাটলাম, অনেকদিন পর এক লোক দেখা হয়েছে, কথাবার্তা কইলাম। আর এখানে বদি তো ভাই দেখো মানে একদম যেমনে পারে এমনে খাওয়াইতেছে ভাই, কত কিছু যে করছে এখানে, পাপড়, ডাল আর মাংস অনেক কিছু আছিল, সবকিছু দিয়ে সেটা একদম সেরাভাবে খাইতেছিলাম। তো ভাই দেখছেন স্মাইল দেখছেন, ভাইয়ের কিন্তু পুরো গ্লো বেড়ে গেছে, ঠিক আছে। বিয়ের পর ভাই আর বদির কিন্তু গ্লোই আলাদা, ঠিক আছে। বদি থেকে কিন্তু ভাইয়ের গ্লোটা বেশি বাড়ছে, কারণ ভাইয়ের কোনো কাজ টাজ করতে লাগে না, সবাই সে অনেক বদি করে। এখানে অনেক সেরাভাবে টেস্টি টেস্টি রান্না করছিল, এখানে স্যালাড আছিল, পাপড় আছিল, ভাজা আছিল, ডাল আছিল, মাংস আছিল, অনেক কিছু আছিল, সবকিছু দিয়ে সেরা খাইলাম। বদি রান্নাটা, হাতের রান্না খুবই বেশি টেস্টি আছিল, অনেকটা বেশি সেরাভাবে খাইলাম। আর এখানে একটু বাইরে আসছিলাম একটা মেসেজ দেওয়ার লেগে তোমরা, আর মেসেজটা আসছিল এটাই যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ তো তোমরা অনেক সেরাভাবে সেলিব্রেট করছো আমার লগে, টোয়েন্টি টোয়েন্টি সিক্সটাও অনেকটা বেশি সেরাভাবে সেলিব্রেট করতে হবো, কারণ শুধু আমি না, তোমরাও আমার এক লগে আমার জার্নিতে হেল্প করবা, আমি আরও বেশি গ্রো করুম, তোমরা হেল্প লাগবেই, ঠিক আছে। আর তোমরা লেগা এরকম প্রত্যেকটা দিন আমি ভিডিও দিয়ে যাবো, যেতে কষ্ট হোক না গেলে, তোমরা শুধু একটু সঙ্গে সাপোর্ট করবা, সবসময় থাকবা। আর তোমরা এটা এই সাপোর্টটার লেগে আমি সবসময় অনেকটা বেশি হ্যাপি হই। ধর্মনগর যাই সেটা আমি তিন চার জনের পাইছি যে আমার লগে দেখা করছে, খুব অনেক বেশি কথা কইছে, কইছে যে দাদা তোমার ভিডিও টিডিও দেখি খুব ভালো লাগে, এরকম ভিডিও সবসময় বানাতে থাকো। এরকম রেসপন্স তোমরা লিগা পাইলে আমি আরও প্রত্যেকটা দিন ভাই রেগুলার ব্লগ আইতে থাকবো, অনেক সেরা সেরা ব্লগ আইতে থাকবো। তো আশা করি তোমরা এই ভিডিওটা অনেকটা বেশি ভালো লাগছে, আর তোমরা এই বছরটা অনেকটা বেশি ভালো কাটছে। আমি গডের কাছে প্রে করি যে মহাদেবের কাছে প্রে করতেছি যাতে তোমরা নেক্সট ইয়ারটা যাতে অনেকটা বেশি এরকম ভালো হয়, অনেকটা বেশি ভালোভাবে তোমরা নিজে গ্রোথ করতে পারো, এটার ভিতরে যাতে আমারও গ্রোথ হয়। আর আমরা দুজন মানে আমরা কোন মানে তোমরা যারা আছো আর আমি যে আছি দুজন মিলে সেরা যাতে নেক্সট টোয়েন্টি টোয়েন্টি সিক্স অনেক সেরা সেরাভাবে সেলিব্রেট করতে পারি, ঠিক আছে। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা অনেকটা বেশি মজা পাইছো। তো তোমরা যদি এরকম আরও নেক্সট ভ্লগ লাগে, আরও সেরা সেরা ভ্লগ, তো নিশ্চয়ই আমার কমেন্ট করবা, জানাইবা কেমন হয়েছে কিতা না হয়েছে। তো তোমরা লোক আবার দেখা হচ্ছে কালকে ছটার সময়। Tata, bye bye, good night, sayonara, thanks for watching, good bye.